এই ডিভাইসটাতে আপনি ফোর জিবি কিন্তু ডেডিকেটেড পাবেন। দেখেন কন্ডিশনটা দেখেন আর কালারটা দেখেন, জোশ একটা কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ZBook fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, hp ব্র্যান্ডের একটা laptop, টু ইন ওয়ান, ভেঙে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব দুইভাবে কিন্তু ইউজ করার অপশন রয়েছে। Core M three processor seven generation, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, touch screen. Lenovo ThinkPad Yoga eleven E, core i three six generation processor, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য বেশ কিছু মডেল দেখাবো এই ভিডিওতে, বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট ভাইদের জন্য বাজেট ফ্রেন্ডলি বেশ কিছু মডেল দেখাবো এবং প্রিমিয়াম সেগমেন্টেরও কিছু laptop এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেলের ইউজার, একটা laptop কিনে যারা কাজ শিখতে চান তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট একটা প্রোডাক্ট। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। আর কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে কন্ডিশন আছে। মডেল হলো Dell Latitude three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, টু জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। স্টুডেন্ট ভাই যারা আছেন, যারা laptop চালানো শিখতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। যারা Microsoft Office, Word, Excel, YouTubing, Facebook কিংবা অনলাইন বেসিক কাজগুলো করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। একদম কোয়ান্টিটি পিস আছে, পঞ্চাশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা laptop। এটাও স্টুডেন্ট ভাইদের জন্য বেশ একটা প্রোডাক্ট, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোন জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। lenovo thinkpad model হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাচ স্ক্রিন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস থাকবে। মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল বা ডিজিটাল মার্কেটিং বা অনলাইন মার্কেটিং এই সমস্ত কাজ যারা করতে চান, গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের কাজ যারা করতে চান কম টাকার মধ্যে একটা laptop দিয়ে, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু খুবই বেস্ট একটা ডিভাইস। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। এরপর আমি নেক্সট যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে জাপানি toshiba ব্র্যান্ডের একটা laptop। জাপানি ব্র্যান্ড সম্বন্ধে যারা জানেন, এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড, জাপানি toshiba, মডেল হলো X forty D, core I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন share graphics, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, একদম slim, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সব ধরনের কাজ করা পসিবল। পঞ্চাশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে, আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে থেকে laptop পারচেস করতে চান, খুব সহজ সিস্টেম, অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে আপনি ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর আপনি চাইলে কিন্তু laptop দেখে টাকা পরিশোধ করে laptop তুলতে পারবেন। খুব সহজ সিস্টেম, ঘরে বসে আমাদের কাছ থেকে কিন্তু laptop আপনি পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা বিশ হাজার টাকার নিচে যারা hp ব্র্যান্ডের laptop পারচেস করতে চান তাদের জন্য। অনেক ভাইরাই কমেন্টস করেন যে ভাই বিশ হাজার টাকার নিচে কোনো hp ব্র্যান্ডের laptop আছে কিনা, এটা কিন্তু বিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। hp ব্র্যান্ডের একটা laptop টু ইন ওয়ান, ভেঙে আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন, laptop প্লাস ট্যাব দুইভাবে কিন্তু ইউজ করার অপশন রয়েছে। Core M three processor, seven generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ G B S S D, four G B share graphics পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা plus. Microsoft Office, Word, Excel বা অনলাইন বেসিক যে কাজ আছে, C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত কাজ খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস একদম discount price, market challenging price থাকবে। দেখেন এটা কিন্তু ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, উপরে একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও স্টুডেন্ট ভাইদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা laptop. অনেকে কিন্তু চিপ প্রাইসের মধ্যে কম টাকার মধ্যে laptop পারচেস করতে চান তাদের জন্য এটাও ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান একটা product. Lenovo ThinkPad Yoga eleven E, Core i three six generation processor, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস। স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকে কিন্তু বেস্ট একটা প্রাইসও থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন পাঁচটা গিফট পাবেন, পাঁচটা গিফট থাকবে প্রত্যেকটা laptop এর সাথে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, অনেক ভাইরাই কিন্তু জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন পারচেস করতে চান ডেডিকেটেড সহ। এই ডিভাইসটাতে আপনি ফোর জিবি কিন্তু ডেডিকেটেড পাবেন। দেখেন কন্ডিশনটা দেখেন আর কালারটা দেখেন, জোশ একটা কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ZBook fourteen U G six, Core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ফোর জিবি থাকবে ডেডিকেটেড, টোটালি কিন্তু বারো জিবি গ্রাফিক্স পাবেন। গ্রাফিক্সের বড় বড় সফটওয়্যার খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পঞ্চাশ পিসের কোয়ান্টিটি, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, আজকে কিন্তু ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু রয়েছে। সকালবেলা আসবেন, সারাদিন ভরে দেখে শুনে বুঝে চেক করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোয়ান্টিটি পিস থেকে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা কিন্তু হাই কনফিগারেশনের একটা laptop. দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা রাইজেন লাভার আছেন, অনেক ভাইরাই কিন্তু এএমডি গেমিং প্রসেসরের laptop পারচেস করতে চান, যারা laptop দিয়ে গেম প্লাস কাজ দুই ধরনের কাজ একসাথে করতে চান, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটা হচ্ছে hp ব্র্যান্ডের আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো ছিচল্লিশশো পঞ্চাশ you series, অনেক কিন্তু আপডেট সিরিজ এটা। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি ডেডিকেটেড থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সিক্স কোরের মেশিন, বারোটা থ্রেড থাকবে, এইট এমবি ক্যাশ পাবেন। এটা যদি আপনি কম্পেয়ার করেন এইট জেনারেশন ইলেভেন জেনারেশনের সাথে আপনি কিন্তু কম্পেয়ার করতে পারবেন। খুব আপডেট একটা laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইসও খুব ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এই আটশো পঁয়তাল্লিশ জি সেভেন laptop টা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা laptop এর update price বলা সম্ভব না। সেক্ষেত্রে যে কোনো প্রয়োজন আমাদের কিন্তু ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, কল দিলে কিন্তু আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমি শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন খুবই সিম্পল, সরাসরি আপনি রাজধানী ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর চলে আসবেন। গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের পিলার নাম্বার দুশো তেপ্পান্ন, দুশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।